আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল করবেন এবং কিভাবে লাইভ দেখবেন যে আপনার প্রতি সেকেন্ডে বা প্রতি মিনিটে কতজন আপনার ভিডিও দেখছে। আপনাদেরকে এই অপশনটি দেখাবো। ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে, শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে সাধারণত যে বিষয়টি লাগে, এমন একটি বিষয় নির্বাচন করবেন যে বিষয়টি ট্রেন্ডিং, অর্থাৎ বর্তমান সময়ে লোকজনে খুব বেশি বেশি দেখতেছে এমন একটি বিষয় আপনি প্রথমে সিলেক্ট করবেন। যেমন ধরুন, কিভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায় বা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় বা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এসব বিষয়। তারপর বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, এটা নিয়ে করতে পারেন। তো এরকমের কিছু নিশ আপনি প্রথমে সিলেক্ট করবেন। এরপর প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার একটা ভালো টাইটেল দিতে হবে। টাইটেলটা যদি আপনার আকর্ষণীয় হয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার টাইটেলটা খুব সুন্দর হতে হবে, যেটা আকর্ষণীয় হবে, মানুষে মানুষকে আকৃষ্ট করবে এবং তারা দেখবে এবং মানুষের জন্য সে যেটা প্রয়োজনীয়। তারপর কিছু ট্যাগ দিবেন, ভাইরালের জন্য লাস্টে কিছু ট্যাগ দিয়ে দিবেন। এর মূলত এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট। এবং চলুন আপনাদেরকে সরাসরি দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটি ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আপনি ইউটিউবে যে ভিডিও ডাউনলোড করেন, আপলোড করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, সেই ভিডিও আপনার ভিউ হচ্ছে কিনা বা সেকেন্ডে কতজন দেখছে, মিনিটে কতজন দেখছে, এই সিস্টেমটা আপনি কিভাবে দেখবেন, এটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটা দেখার জন্য আপনি প্রথমে আপনার ইউটিউবে এসে কন্টেন্টে আসবেন। আপনি যেই ভিডিওটা দেখতে চান যে আপনার সেই ভিডিওটি লোকজন, আপনি যে ভিডিওটাকে দেখবেন যে আমার ভিডিওতে লাইভ হচ্ছে কিনা, সেটা দেখার জন্য আপনি এই যে অ্যানালাইটিক অ্যানালাইটিক অপশনে আসবেন। আসার পর এই যে ওভারভিউ এই অপশানে আসবেন, দেখবেন যে যে আপনার ভিডিওতে বর্তমানে নাইন পয়েন্ট নাইন কে প্রায় দশ হাজার ভিউ আছে। এখন এটা লাইভ হচ্ছে কিনা, এই লাইভ দেখার জন্য এই অপশনটা আসবেন, এই যে আপডেট ইন লাইভ, এখানে অপেক্ষা করুন। এখন চুয়াত্তর আছে, আমি একটু অপেক্ষা করে দেখি আমার এটার কোনো লাইভ হচ্ছে কিনা। হ্যাঁ, চুয়াত্তর থেকে উনআশি হয়ে গেল, দেখুন উনআশি। আবার একটু অপেক্ষা করি, একাশি। হ্যাঁ দেখেন আমার এই ভিডিওটা লোকজন দেখতেছে, আমার এই ভিডিওটা লোকজন দেখতেছে। সরি বাবু আছে তো। তারপরে দেখুন ছিয়াশি হয়ে গেছে। এই নয় হাজার প্রায় দশ হাজারের ভিতরে আমার উনিশ জন সাবস্ক্রাইবার হয়েছে, সাবস্ক্রাইবার হলো। এই অ্যানালাইটিকে আরও রিচ দেখা যাবে, শো ইন ফিড পনেরো কে হয়েছে, এতগুলো ইউনিক ভিউ দেখছে ছশো বাষট্টি জন, মানে ফুল ভিডিওটা দেখছে। অডিয়েন্স আমার কোন কোন বয়সী লোকজন দেখছে আমার ভিডিওগুলো, হ্যাঁ মেল না ফিমেল, সব কিছুই অডিয়েন্সের ভিতরে দেখা যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে রিটার্ন আর হচ্ছে নিউ ভিউ। দেখি এক হাজার দশ হাজার নব্বই হয়ে গেছে। হ্যাঁ, এই যে গ্রাফটা দেখেন, টুডে চোদ্দোশো সাতচল্লিশ জন দেখছে দশটার সময়, সতেরোশো দশটা থেকে এগারোটা সতেরোশো উনিশ, প্রায় দুই হাজার লোক এটি দেখছে। তো এইভাবে আপনার ভিডিও আপলোড করার পর লোকজন কেমন দেখতেছে এগুলো আপনি দেখতে পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।